বেতাল সাত নম্বর গল্প শুরু করল। কাশীনগরে হরিদাস নামক এক ব্রাহ্মণ থাকত। তার এক সুন্দর পুত্রী ছিল, যার নাম ছিল লীলাবতী। সে বিবাহযোগ্য হল। হরিদত্ত তার জন্য উপযুক্ত বর খুঁজছিল। একদিন লীলাবতী নিজের ঘরে ঘুমাচ্ছিল। তখন এক যুবক তার ঘরে ঢুকে যায়। লীলাবতী উঠে যায়। তার সামনে এক যুবক ছিল। সে এক চোর ছিল। সে রাজার সিপাহী থেকে বাঁচার জন্য এখানে ঢুকে। চোর লীলাবতীকে প্রার্থনা করল চুপ থাকার জন্য। লীলাবতী তাকে আলমারির পিছনে ঢুকতে বলল। কিছু সময় পর রাজার সিপাহী এসে লীলাবতীর পিতাকে কিছু জিজ্ঞাসা করে চলে গেল। তখন লীলাবতীর ওই চোরকে পছন্দ হয়ে যায়। সে চোরকে বিয়ে করতে চায় এবং চোরও রাজি হলো এবং তাদের বিয়ে হয়। কিছুদিন পর লীলাবতী মা হতে লাগলো। একদিন চোর পাশের গ্রামে গেল আর অনেক সময় পরেও ফিরে এলো না। এরপর লীলাবতীর পরিবার জানতে পারল চোর রাজবাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ল এবং তাকে ফাঁসি দেওয়া হলো। এই শুনে হরিদত্ত লীলাবতীর দ্বিতীয় বিবাহ দেন। কেউ তার প্রথম বিবাহের কথা জানত না, কেউ এটিও জানত না যে সে মা হতে চলছে। কিছুদিন পর লীলাবতী এক পুত্র সন্তানের জন্ম দেয়। সবাই এটি ভাবল যে এটি তার স্বামীর সন্তান। কেবল লীলাবতী ও তার পিতা সত্য জানত। কিছুদিন পর হরিদত্ত মারা যান এবং ওই কথা লুকিয়ে যায় এবং ওই শিশু ধীরে ধীরে যুবক হয়ে যায়। সময়ের সাথে সাথে লীলাবতী ও তার স্বামীর মৃত্যু হয়। একদিন ওই বালক ফল্গু নদীর তীরে তার মা বাবার শ্রাদ্ধ করতে আসে। শ্রাদ্ধের ফল ভোগ করার জন্য নদী থেকে তিনটি হাত বের হয়ে আসে। এক হাত স্ত্রী হাত ছিল, বাকি দুই হাত পুরুষ হাত ছিল। বালক কিছু বুঝতে না পেরে তিনটি হাতকে জিজ্ঞাসা করে, এগুলি কার হাত? স্ত্রী হাত বলল, এটি তোমার মায়ের হাত। যুবক তার মায়ের শ্রাদ্ধ করল। তারপর দ্বিতীয় হাতটি কার হাত? দ্বিতীয় হাত বলল, এটি তোমার পিতার হাত। তারপর তৃতীয় হাতকে প্রশ্ন করা হলো, এটি কার হাত? তৃতীয় হাত বলল, এটিও তোমার পিতার হাত। তখন যুবক বুঝতে পারছিল না যে তার দুই পিতা কোথা থেকে এলো। তখন যুবক চিন্তায় ছিল তার দুই পিতা কিভাবে হলো। তখন চোর হাত সবকিছু খুলে বলল, আমি তোমার জন্মদাতা পিতা। তৃতীয় হাত বলল, আমি তোমাকে লালন পালন করে বড় করেছি। যুবক ভাবল, এক পিতা জন্ম দিলেন এবং দ্বিতীয় পিতা লালন পালন করছিলেন, তাহলে কার শ্রাদ্ধ করা উচিত? যদি দেখা যায় তবে দুজনই পিতা। জন্ম দেওয়া পিতা না হলে তার জন্ম কিভাবে হতো? দ্বিতীয় পিতা যদি লালন পালন না করতেন তাহলে সে কিভাবে বেঁচে থাকত? পিতা তো দুজনেই, কিন্তু সমস্যা ছিল শ্রাদ্ধ তো কেবল আসল পিতার করা উচিত। তখন যুবকের জন্য এর নির্ণয় নেওয়া অনেক কঠিন হয়ে যায় যে শ্রাদ্ধ কার করা দরকার। এখানে এক সাধু ধ্যানে ছিলেন। যুবক ভাবল সাধুর পরামর্শ নেওয়া যাক, তিনি যা বলবেন তাই করব। তখন বেতাল বলল, বিক্রম তুমি বলো, যুবকের আসল পিতা কাকে মানা হবে? রাজা একটু চিন্তা করে উত্তর দিলেন যে যে ব্যক্তি তার লালন পালন করেছে সে তার আসল পিতা। কেবল জন্ম দিলেই কেউ পিতা হয় না, বালকের লালন পালন যে করে সেই পিতা। এই জন্য তৃতীয় হাতকে শ্রাদ্ধের ফল দেওয়া উচিত, এটি তার আসল পিতার হাত।
বেতাল বলল, বিক্রমাদিত্য, তুমি সঠিক উত্তর দিয়েছ, কিন্তু তুমি বলেছ তাই আমি চললাম। রাজাও তার পিছনে ছুটে গিয়ে তাকে ধরে কাঁধে করে আবার আনতে লাগলেন। বেতাল আট নম্বর গল্প শুরু করলো। আট নম্বর গল্প পরের পর্বে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।